প্রিয় দর্শক, আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে স্কোয়ার পেস্টিসাইডের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Square Pesticide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, আজকে কোনো মেডিসিনের ভিডিও না, আজকে যেহেতু ঈদের ছুটিতে দেশের বাড়িতে চলে এসেছি, তো এখানে আমার বেশ কিছু ড্রাগনের গাছ রয়েছে। গত বেশ কিছু বছর আগে লাগিয়েছিলাম, হ্যাঁ, এবং গত বছরেও বেশ কিছু ড্রাগনের গাছ লাগিয়েছিলাম আমার ছাদে। মোটামুটি 8 থেকে 10টা ড্রাগনের জাত আছে, তার মধ্যে বেশ কিছু জাতে এবার নতুন করে ফুল এসেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু সামনে আসবেন। এটা হচ্ছে ভিয়েতনামি রেড জাতের ড্রাগনের গাছ। এখানে বেশ কিছু ড্রাগন ধরেছে, ড্রাগন আছে দেখা যাচ্ছে। এখানে ড্রাগন ফল পেকে গিয়েছে। এবং একটু দূরের থেকে নে, আমার সহ দেখা। ড্রাগনের গাছে আসলে এত কাটা, আপনাদের জন্য ভিডিওটা করতেছি অনেক কষ্ট করে। তো দেখেন যে ড্রাগনটা পেকে গিয়েছে এবং এর পাশাপাশি বেশ কিছু ফুল, এই যে ফুল গত কালকের আগের দিন ফুল ফুটেছিল। তো নর্মালি এই ফুলগুলো যখন আর দু একদিনের মধ্যে যখন ড্রাগনের ফলের সাইজটা একটু বড় হবে, তখন কি হবে যে ফুলটা এখানে এভাবে ভেঙে দিতে হবে, ঠিক আছে? ভেঙে দিলে পিঁপড়া বা অন্যান্য পচন জাতীয় যে সমস্যা সেগুলো কিন্তু হবে না। এই একটা ফুল ধরে আছে এবং গতকালকে যে ফুলগুলো ফুটেছে তার মধ্যে এ একটি ফুল, হ্যাঁ, একটি, এই উপরে একটি আছে, দুইটি, নিচে আছে তিনটা, চারটা, বেশ কিছু ড্রাগন আপনারা দেখতে পাচ্ছেন যে ধরে আছে। একটু দূরত্ব নিয়ে যাও, আমার সহ দেখা। তো এখানে আরো বেশ কিছু ড্রাগন আছে, আবার একটু সামনের দিকে নিয়ে আসা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও বেশ কিছু ড্রাগনের ফুল। এই যে পাশের যে ফুলটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে পাশের ফুলটা নষ্ট হয়ে গেছে। এবং আরও বেশ কিছু ড্রাগনের ফুল কিন্তু ফুটেছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এই যে একটি, এপাশেও বেশ কিছু ফুল ফুটেছে। এবং আমার গাছের এবছরে প্রথম ধরা নতুন একটি জাতের ড্রাগনের ফুল, হ্যাঁ, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এই গাছটিতে এখানে দুটি গাছ আছে। একটি হইতেছে পৃথিবীর সর্বোচ্চ মিষ্টি একটা ড্রাগনের গাছ জাত আর কি। এই যে এটা হচ্ছে ইকুয়েডর পালোরা জাতের ড্রাগনের গাছ। এই গাছটি অনেক চিকন, হ্যাঁ, পুষ্টির অভাবে এরকম হয়ে গেছে।
এবং এখানে আরও একটি ড্রাগনের গাছের দেখতে পাচ্ছেন, এখানে নতুন জাতের ফুল। নর্মালি এই যে এই পাশে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে যে ফুলগুলো আছে, এই ফুলটা দেখতে কেমন, আর হচ্ছে এই পাশে যে ফুলটি আছে আপনাদের একটু দেখাই। এই যে এই ফুলটি, এগুলো এই দুইটা জাত কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং এর পাশাপাশি দেখেন যে এইখানেও কিন্তু আলাদা ফুল, এবং এই গাছে টোটাল 4টা ফুল ধরছে। আমি যখন এই ডালগুলো নিয়ে আসি, নিয়ে এসে চারা করি, তখন আমাকে কিন্তু বলা হয়েছিল এগুলো ব্ল্যাকিশ রেড জাতের ড্রাগনের গাছের চারা আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ফুল চলে এসেছে। এই পাশে আরো বেশ কিছু চারা আছে, সরি গাছ আছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো টপিক্সের উপর নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল এবং অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।